পরিপূর্ণ ইমানদার বনতে গেলে কয়টি কাজ করতে হয়? পাঁচটি কাজ। এক নম্বরে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহর সমস্ত হুকুমগুলো মানার জন্য ওয়াদাবদ্ধ থাকতে হবে। নাম্বার 2, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। পরকাল খুব কঠিন একটা জিনিস, কিয়ামতের দিন বিশ্বাস করতে হবে না? অনেক মানুষ আছে মারা গেলে কি হয় হোক ওটা জানার দরকার নাই, কবরে কি হবে তুই কি দেখতে যাবি বলে না? এরকম লোক আছে না, ঠেটা লোক আছে। মরার আগে কয় বয়সটা আমার তো এখন বুড়া, একটু দোয়া শিখাও, সানাটা শিখে দাও। এর আগে কি করছে, চুল পাকে নেই, দাড়ি পাকে নেই, আমি কেন মসজিদে যাব বলেনি? হুজুরা এগুলি বলেই থাকে। এমন লোকগুলি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এমন কিছু লোক আছে যারা কোরআনের কথাগুলি মানতে যাবে না, শোনার পরেও শুনবে না। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে। কি মেরে দিয়েছে? মোহর। ওদেরকে বললেও ওরা শুনবে না, ওদেরকে বোঝাই বললেও ওরা বুঝবে না। এবার খেয়াল করেন, ইমানদার বলতে গেলে যেই কাজগুলি বিষয়ে আমি আপনাদেরকে বললাম এই কাজগুলি অবশ্যই করতে হবে। এবার আসুন, ইমানদার হওয়ার পর দ্বিতীয় অপশন হলো আপনাকে আমাকে আমলওয়ালা হতে হবে। কি ওয়ালা হতে হবে? আমলওয়ালা। কি ওয়ালা? আমলওয়ালা। এখন আমল করতে গেলে আরো 6টি কাজ করতে হবে। কয়টি কাজ? কয়টি? খুবই গুরুত্ব সহকারে শুনেন। ওয়াতাল মাল, আপনাকে যে সম্পদ দেওয়া হয়েছে, আলা হুব্বিহি যাবিল কুরবা, আল্লাহর পক্ষ থেকে যে সম্পদ আপনি পেয়েছেন, আমি যে আয়াত পড়েছি ওই আয়াত থেকেই কথা বলতেছি আমার ক্ষুদ্র জ্ঞান দ্বারা। শ্রদ্ধেয় আমার ওস্তাদ আমার পাশে বসে আছে, আমি যতটুকু ক্ষুদ্র জ্ঞান দ্বারা কি আলোচনা করব, আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দেয়। সকলে বলেন আমিন। ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, আল্লাহ বলেন বান্দা, আমি যা তোমাকে সম্পদ দিয়েছি এই সম্পদের সঠিক বাটোয়ারা করতে হবে, সঠিক বন্টন করতে হবে। কুরবা, সেখান থেকে বন্টন করে দিতে হবে।
রাস্তায় লোকজন দাঁড়িয়ে জমা হয়ে যানজট লাগে গেছে।
আমরা রাস্তা থেকে একটু নেমে আসি, একটু নেমে আসি, একটু জিকির করি সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা। সামনে একটু এগিয়ে আসেন, মাঝখানে আমরা একটু গ্যাপ রাখছি, গ্যাপগুলো না রাখি, আপনারা এগিয়ে আসেন, জিকির করেন সুবহানাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, খুবই গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করবেন। ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা। আল্লাহ বলেন, বান্দারে, প্রথম স্টেপে যে পাঁচটি বিষয়ে আমি কথা বলেছি, আল্লাহ বলে বান্দা, এই পাঁচটি গুণাগুণ তোমার ভিতরে থাকা চাই। এরপরে তুমি যদি একজন পরিপূর্ণ মুমিন বনতে চাও, মুত্তাকি বনতে চাও, নামাজওয়ালা হতে চাও, অবশ্যই তোমাকে বাকি ছয়টি কাজ করতে হবে। ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, আমি আল্লাহ তোমাকে যা সম্পদ দিয়েছি সেখান থেকে সঠিক বন্টন তোমাকে করতে হবে। সঠিক বন্টন করতে হবে। আর এই বন্টন কাদেরকে করে দিতে হবে সে সম্পর্কে আল্লাহ পাক পরবর্তী শব্দতে বলেছেন, যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। ওয়াল ইয়াতামা, যারা ইতিম, যারা অসহায়, মা নাই বাবা নাই, চাচা জমি মারা দেয়, ঠিক কিনা? মা নাই বাপ নাই, ভাস্তার ঠাই বাড়িতে হয় না, এমনটা আছে কিনা? যত দেখবেন ইতিমদের প্রতি অত্যাচার করা হয়। ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা, প্রথম বন্টন কাকে দিতে হবে? ইতিমকে। কাকে বলেন তো দেখি? আপনার আমার পরিবারের ভিতর যে ইতিম আছে অবশ্যই তাকে সঠিক বন্টন করে দিতে হবে। এটা কার বিধান? আল্লাহর বিধান, ঠিক কিনা?
ওয়াল মাসাকিন, যারা অসহায়, আপনার বাড়িতে দেখা যাচ্ছে এক ভাই গরিব অথবা ভাই নাই, প্রতিবেশী একজন গরিব অসহায়, সারা রাত খানা খাইনি, চিৎকার দেয় আর বলে, কে আসলে আমাকে এক মুষ্টি চাল দিবা, এক সন্ধ্যা রান্না করার মতো চাল দিবা? পাশে কোনো দরদি মেলে না, কোনো মা মেলে না, কোনো বোন মেলে না, কোনো কোটিপতি মেলে না। গ্রামের অসহায় মানুষগুলোর পাশে দায়িত্ব ছিল আলা হুব্বিহি যাবিল কুরবা, আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছে ওই সম্পদশালীর দায়িত্ব ছিল কিনা বলেন তো দেখি।